মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি, ডাব্লিউবিজি, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই দু হাজার দুশো চুয়ান্ন জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চালু চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় পঞ্চাশটি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরির পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে চার হাজার তিনশো এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে।
নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে যোগ্যশ্রী প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী। এবার এই যোগ্যশ্রী প্রকল্পের মধ্যে অর্থাৎ তোমরা কিভাবে আবেদন করবে, কারা কারা সুযোগ পাবে, আজকে বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানাবো। ঠিক আছে, কবে থেকে শুরু হবে সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি শুরু করি। দেখো, যোগ্যশ্রী প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী। নতুন বছরের শুরুতেই রাজ্যবাসীকে একটি প্রকল্প উপহার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ধনধান্য স্টেডিয়ামে যোগ্যশ্রী নামে এই নয়া প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়ারা। এর মাধ্যমে ওই পড়ুয়াদের বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। এবার তার সাথে নতুন এই প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, যোগ্যশ্রী প্রকল্পের আওতায় রাজ্যের তপশিলি জাতি ও অধিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে জি, নেট ও ডাব্লিউবিজি ইত্যাদি প্রবেশিকামূলক পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। এর আগেও অবশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসসি এসটি পড়ুয়াদের সুবিধার জন্য নানান প্রকল্প চালু করেছেন। তবে এই নতুন প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের জি, নেট এবং ডাব্লিউবিজি পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে।
তার সাথে ওই দিন মুখ্যমন্ত্রী জানান, পড়ুয়াদের ট্রেনিংয়ের জন্য রাজ্যের তেইশটি জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হয়েছে। তো অবশ্যই আশা করি বুঝতে পারলাম, টোটাল তেইশটা জেলাতে দুটি করে তোমাদের সেন্টার থাকবে। সেখানে তপশিলি জাতি ও অধিবাসী পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়া হবে। তার সাথে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চলতি বছর থেকেই রাজ্য জুড়ে তপশিলি জাতি ও অধিবাসী পড়ুয়ারা যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হবে। এই সেন্টারগুলিতে বিভিন্ন সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি বিভিন্ন সংস্থা গ্রুপ বি, সি এবং ডি পদের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তার সাথে পড়ুয়াদের তিনশো ঘন্টার এবং ছ মাসের এই কোর্সের জন্য চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাসের ব্যবস্থা করা হবে। এবং তার সাথে কবে থেকে আবেদন করা যাবে সূত্র মারফত জানা গিয়েছে, এই কোর্সের জন্য আবেদন প্রতিক্রিয়া শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাস থেকে। কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবেন সেটাও খুব শীঘ্রই নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে বুঝলে যে তোমাদের যারা এসসি অর্থাৎ এসটি তাদের জন্য এই সুবিধাটা যোগ্যশ্রী প্রকল্প। তো অবশ্যই যারা যারা মানে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চান অবশ্যই তোমরা কমেন্ট করে জানান। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নোটিশ বের হবে ফেব্রুয়ারি মাস থেকে। তো অবশ্যই তোমরা রেডি থাকো এবং কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেলসে পরবর্তী আমি ভিডিও আপলোড করব, কিভাবে তোমরা আবেদন করবে পরবর্তী নোটিশ বের হলেই তোমাদের আমি জানিয়ে দেবো। তো আমি বারবার বলতেছি এখানে জাস্ট এসসি এবং এসটিদের সুবিধা দেওয়া হবে, ঠিক আছে? তার মানে তোমাদের তেইশটা জেলার মধ্যে টোটাল প্রতিটি জেলাতে দুটি করে তোমাদের সেন্টার থাকবে এবং তোমাদের তিনশো ঘন্টারও বেশি অর্থাৎ ছ মাসের কোর্স চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাস করা হবে। তো অবশ্যই কারা কারা প্রস্তুতি বা কারা কারা তোমরা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর রিকোয়েস্ট করবো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবাইকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও।